নির্বাচন সন্নিকটে আমরা খবর পেয়েছি 20 ডিসেম্বর 2023 বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি সিলেটে আগমন করবেন, আসবেন, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ কবর জিয়ারত করবেন। আমরা বিনয়ের সাথে বলতে চাই, একজন লোক, যে কেউ মুসলমান, মুমিন, মুমিনা, সে সফর করতে পারে। আল্লাহ বলছে কুল সিরু ফিল আরদ। কিন্তু ওইরকম কবরস্থানগুলোকে, মাজারগুলোকে, আপনি বাইতুল্লাহ যান, মদিনাতুল মুনাওয়ারা যান, নিয়ত করে যান, সমস্যা নাই। কিন্তু এরকম কবরস্থানে, মাজারে নিয়ত করে এখানে কিছু চাওয়ার জন্য যাবেন, এক নম্বরে এরকম নিয়ত করে সফর করা যাবে না। দুই নম্বর হলো সাহায্য করার মালিক, দয়া করার মালিক, সাহায্য করার মালিক, বিজয় দান করার মালিক এক আজিম সত্তা। আওয়াজ বাড়ি বলুন তিনি কে? কিভাবে সাহায্য পেতে হবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। সূরাতুল বাকারার 153 নম্বর আয়াত কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদারগণ, আমার পক্ষ থেকে সাহায্য পেতে চাও, গ্রহণ করো বিসসাবরি ওয়াস সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের, সবর গুজারদের সাথে আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আপনারা যাবেন, সিলেটে সফরে গেলেন, ফাঁকে আপনারা কবর জিয়ারত করলেন, এটা তো সুন্নাহ, কোন সমস্যা নাই। কিন্তু মাজারে গিয়ে এটা যদি মনে করেন যে ওইখানে চাইলে পাওয়া যাবে, ওলিয়া ওলিয়ারা অনেক সম্মানিত, কিন্তু তারা কিছু দিতে পারেন না, দিতে পারেন একজনই, তিনি কে? আর অন্য কারো কাছে যদি চান তাহলে এটা শিরক হয়ে যাবে। আর আল্লাহ বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম। সূরা লোকমানের 13 নম্বর আয়াত আল্লাহ বলছেন নিশ্চয়ই শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। সুতরাং শিরক থেকে মুক্ত থাকতে হবে, ঈমানটা হবে শিরক মুক্ত, আমল হবে বিদআত মুক্ত। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দিন, আমিন।